মায়াসু অন্নমধ্যে ইয়ো বিবস্যতে ইয়া প্রাণীতি আইং ত্রিণদুক্তম আমন্তু মন্তবর্ষয়ন্তি।
খোল, করতাল, ঘণ্টা আর শঙ্খধ্বনিতে যজ্ঞে আহুতি, গীতার শ্লোক আর কীর্তনে শ্রীকৃষ্ণকে স্মরণ। জন্মাষ্টমী উপলক্ষে রাজধানীর মন্দিরে মন্দিরে চলে এমনই উৎসব আয়োজন। হয়েছে শোভাযাত্রার মহড়া। ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে সকাল ৮টার পর থেকেই শুরু হয় গীতা যজ্ঞ। সমবেত হন ভক্তরা, করেন শান্তির প্রার্থনা।
আজকের দিনে আমাদের পরমেশ্বর শ্রী ভগবান এই মর্তে নেমে আসছিলেন দুষ্টের দমন আর সৃষ্টির পালনের জন্য।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই যাতে এক জাতি এক প্রাণ।
প্রার্থনা করবো সবার যাতে মঙ্গল হয়।
বয়সের ভারের কাছে হারেনি ভক্তির শক্তি। লাঠিতে ভর করে এই আয়োজনে যেমন এসেছেন বয়োজ্যেষ্ঠরা, তেমনি বাবা মায়ের হাত ধরে গুটি গুটি পায়ে এসেছে শিশুরাও।
স্নান করে জামা কাপড় পরে পূজা দিয়ে এখানে এসে হলো নাম করে গান শুনছি।
ভবিষ্যতে এরা ধর্মের পথে চলবে, ধর্মপ্রাণ হবে।
সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, দ্বাপর যুগে পৃথিবীকে গ্রাস করে পাপ আর অধর্ম। ঠিক সেই সময়ে দেবকীর গর্ভে আজকের তিথিতে আবির্ভূত হন শ্রীকৃষ্ণ। সেই কৃষ্ণই অত্যাচারী কংসকে বধ করে করেন দুষ্টের দমন আর শিষ্টের পালন।
ভগবান শ্রীকৃষ্ণ তিনি যুগে যুগে আমাদের মধ্যে আসবেন বলেছেন। যখন এই ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়, তখনই তিনি আবির্ভূত হন।
ঢাকেশ্বরীতে গীতাযজ্ঞের পর বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সন্ধ্যার পর জন্মাষ্টমী পূজার আয়োজন করা হয়েছে। দ্বাপর যুগে ধর্ম রক্ষার জন্য শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন ধরাধামে। সনাতন ধর্মাবলম্বীদের প্রত্যাশা, এবারও তার আশীর্বাদেই কেটে যাবে বিশ্বজুড়ে চলমান সকল অস্থিরতা। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।